হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হদ্দে, ও মহিলা, ফানির মধ্যে বিসমিল্লাহ ন ফরি, কিছু ফরিয়েরে ফু দিতে নয়। তুঁই যেত্তে আইয়েরে আঁরে শেকায়ত গরি গিয়ো, তোঁয়ারে জামাইয়ে গজা মারে, আঁই বুঝি ফেলাইলাম দে তোঁয়ার গাল বেশি চতুর, গাল বেশি ফাতল। যেতদিন ফইয্যন্ত ঘরর মইধ্যে বউ অলর গাল কন্ট্রোল ন অইবো, ততদিন ফইয্যন্ত স্বামীর হাত কন্ট্রোল ন অইবো। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বয়ান ফরমার, আঁই তরে ফানি ফরা দি দে নয়, গাল বন্ধ গরি দে, গাল বন্ধ অইলে অটোমেটিক মাইরা বন্ধ অই যাইবো। সুবহানাল্লাহ। تو مکمل از کمال کیستی، تو مجمل از جمال کیستی، من مجمل از جمال حاجیم، من مجمل از جمال حاجیم، من مکمل از کمال حاجیم. আবার চাইয়ো এন হই বলি, এনে আতে ঠেঙে গজা মাইয়াফুয়া অলরে মারার ন ধরিয়ো, জুলুম ন গরিবেন। স্বামী স্ত্রীর মাঝখানে আল্লাহর পয়গম্বরর যেই মুহাব্বত আছিল, এইল্লা মুহাব্বতর মুআমালা গরিবেন। আল্লাহর পয়গম্বর নিজে রসুল, স্বামীও রসুলও। আয়েশা সিদ্দিকা উম্মতও, স্ত্রীও। আয়েশা সিদ্দিকা ফানি হার একদিন, হাদিসত আছে দে, ফানি হার দে দূরত হাইতে হাইতে হদ্দুর হাইয়ে। আতিক্কা আল্লাহর পয়গম্বর আইয়ের বাড়ি, তশরিফ আনের। আয়েশা সিদ্দিকা ফানি হার দে যেত্তে দেইক্কে ডাক মারি গিয়ে, ইয়া হুমাইরা। আদর গরিয়েরে আল্লাহর পয়গম্বর আয়েশা সিদ্দিকারে হুমাইরা ডাইতো। হযরত জি হুজুর, কি হদ্দে? হুজুর, ফানি হাই দিয়া। হ, বেগ্গিন ন হাইয়ো, আঁর লাই রাইক্কো। কেন মুহাব্বতর সংসার, কেন মুহাব্বতর জীবন। বরকত আছে দে রসুলত্তুন। ইবা এক তো রসুল, আবার স্বামী। এই রসুল আয়েশা সিদ্দিকারে হদ্দে বেগ্গিন ন হাইয়ো, আঁর লাই রাইক্কো। আয়েশা সিদ্দিকা এক্কা গরি রাইক্কে। আল্লাহর পয়গম্বর আইয়েরে নিজর হাত মোবারকে গ্লাস ধরগি, ফানি হাইতো চাইবো, আবার আনি ফেলাই। আয়েশা, কি? তোঁয়ার ঠোঁট হন্নাত বাইজ্জিল দে, আঁরে এক্কা দেহাই দিয়ো। আয়েশা সিদ্দিকা দেহাই দিয়ে, হদ্দে হুজুর ইয়েতে। যিয়ান দি আয়েশা সিদ্দিকার ঠোঁট বাইজ্জে, ইয়ান দি আল্লাহর পয়গম্বরর জবানে মুবারক, ঠোঁট মুবারক, এই দুনুয়া লাগাই ফানি হাই, স্ত্রীর মন রক্ষা গরি গিয়ে, স্ত্রীরে খুশি গরি দিয়ে। সুবহানাল্লাহ। এতল্লাই ইবা আয়েশা সিদ্দিকা অইয়ে। আল্লাহর পয়গম্বরর এন্তেকালর আগে যেত্তে নাকি অসুস্থ অই গেল গই, আল্লাহর পয়গম্বররে গোসল গরাইবল্লাই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন ভাবে স্বামীর খেদমত গরি গেছে, ও মা বইনল। আল্লাহর পয়গম্বর এতল্লাই তো বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: أيما امرأة ماتت وزوجها عنها راض دخلت الجنة। রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমার, আঁর উম্মতর হনো উগ্গুয়া মাইয়াফুয়া মারা গেইয়ে, হনো উগ্গুয়া স্ত্রী যদি মারা যায়, যে অবস্থার মইধ্যে ইবার স্বামী ইবার উঅর সন্তুষ্ট আছিল, সারা পৃথিবীর মাইনষে মনে গরেদ্দে ইবারে কবরত দিয়া গেইয়ে। নয়, নয়, আল্লার পয়গম্বরে ঘোষণা দেদ্দে, আঁর ওই উম্মতর ওই মাইয়াফুয়া, ওই স্ত্রী যিবা মারা গেইয়ে দে, যিবার স্বামী সন্তুষ্ট আছিল, ইবা কবরত গেইয়ে দে নয়, মারা যনর সাথে সাথে জান্নাতত গেইয়ে দে। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লার পয়গম্বরর হদিগ্গিন খেদমত গরি গিয়ে, যেত্তে নাকি গোসল গরাইবল্লাই বাইরে, এইল্লা এক্কান টুলর মইধ্যে আল্লার পয়গম্বর বইস্যে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, সিদ্দিকা বিনতে সিদ্দিক, আবু বকর সিদ্দিকর মাইয়া হযরত আয়েশা সিদ্দিকা আল্লার পয়গম্বরর শরীর মুবারকর মইধ্যে ফানি ঢালের, ফানি ঢালের দে অবস্থার মইধ্যে দেহা যাদ্দে আল্লার পয়গম্বরর শরীরত্তুন ফানি যিন যার, আতিক্কা হদ্দুর যনর ফরে ফানি যাইয়েরে যেত্তে জমের, ফানির মইধ্যে বলে রক্ত দেহা যার, ফানি লাল অই গিয়ে। আল্লার পয়গম্বরে বয়ান ফরমার, আয়েশা, আঁর শরীরর মইধ্যে হনো গা ফেসারা উইট্টে নে, আঁর শরীরত্তুন ফানি যাদ্দে ইনর মইধ্যে রক্ত কা দেহা যার? আয়েশা সিদ্দিকা বয়ান ফরমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মুবারক শরীরর মইধ্যে উগ্গুয়া মশা বইয়ন্নান হারাম, উগ্গুয়া মাছি বইয়ন্নান হারাম, এইল্লা এক্কান বরকতময় শরীরর মইধ্যে কেনে গা ফেসারা উডিবো? রক্ত ফানি যিন নাকি লাল অই গিয়ে, হদে রক্ত দেহা যাদ্দে ইন কিয়র রক্ত? আয়েশা সিদ্দিকায় বয়ান ফরমার, ইয়া রাসূলুল্লাহ, অনে যে টেবিলর উঅর বইস্যন, টেবিল ইয়ানর খোঁড়ার নিচে আমি আয়েশার ঠেঙর হেন্নল ছোঁড়ো আঙ্গুল যিবা আছে, ইবা আতিক্কা এডে টেবিলর খোঁড়ার নিচে আঁর আঙ্গুল ইবা ছাপ হাইয়ে, এহনো ফইয্যন্ত আঁর আঙ্গুল ইবা এডে ছাবর মইধ্যে আছে। আঁই ছোঁড়ো মাইয়াফুয়া, বয়স হম, মাইয়াফুয়ার শরীর নরম, অনে বইয়নর সাথে সাথে আঁর আঙ্গুল ইবা ফাডিয়েরে আঁর শরীরত্তুন রক্ত বাইর অদ্দে, অনর শরীলর ফানি দি রক্ত ইন ধোয়াই লই যার, এতাল্লাই অনত্তুন ফানির মইধ্যে রক্তর নান লাগেদ্দে। সুবহানাল্লাহ। আল্লার পয়গম্বরে বয়ান ফরমার, আয়েশা, তুঁই উগ্গুয়া মহিলা অইয়েরে, উগ্গুয়া হম বয়সী, অল্প বয়সী মহিলা অইয়েরে, তোঁয়ার উগ্গুয়া শরীলর অঙ্গ, উগ্গুয়া আঙ্গুল যে আঁই শরীলর ছাপ ফরিয়েরে, টেবিলর মইধ্যে, টেবিলর খোঁড়ার নিচে তোঁয়ার আঙ্গুল ইবা যে ফাডিয়েরে রক্ত বাইর অর, এক্কা গরি উহ শব্দ কেনে ন গইল্লা? আয়েশা সিদ্দিকা বয়ান ফরমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঁই যদি উহ গইত্তাম, অনে যদি ফুসার লইতেন, আঁই যদি আঁসা হতা হইলে, অনত্তুন আবার উডিয়েরে লড়িয়েরে বোয়া ফরিবো, আঁর আঙ্গুল সরাই ফেল্লাই, অনত্তুন হষ্ট অইবো। আমি আয়েশার সমস্ত শরীর, উগ্গুয়া আঙ্গুল নয়, ইয়া রাসূলুল্লাহ, উগ্গুয়া আঙ্গুল নয়, আমি আয়েশার সমস্ত শরীর যদি রক্তে রঞ্জিত অই যায়, অনর 1 সেকেন্ড হষ্ট আঁই সইজ্য গরিত ন ফারিগম। সুবহানাল্লাহ। میان عاشق معشوق رمزیست، کراماً کاتبین را هم خبر نیست، کراماً کاتبین را هم خبر نیست.
ইয়া রাসূলুল্লাহ, আঁই ন হই দে, আঁই হইলে অনত্তুন আবার লড়িয়েরে বইতে হষ্ট অইবো। আঁর হষ্ট, আঁর রক্ত ঝরক, তারফরও অনর হষ্ট অন্নান আঁই মানি লই ন ফারিগম। ইবারে হয় দে নেককার স্ত্রী, ইবারে হয় দে স্ত্রী, ইবারে হয় দে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা।
এতাল্লাই স্বামীর মন রক্ষা গরন, স্বামীর খেদমত গরন, ইয়ান এক নম্বরর মইধ্যে মাইয়াফুয়া যারা স্ত্রী আছে, ইতারাত্তুন কর্তব্য।